আসসালামু আলাইকুম। আমরা যারা অনলাইনে মানে ভিডিও বানানো শুরু করেছি বা যাদের মানে চিন্তা ভাবনা বা যাদের স্বপ্ন অনলাইনে কাজ করার, তারা আমরা কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না, কথা আটকে যায়। যেমন আমি শুরু করলাম, শুরু করার পরে দেখা গেল একটা টপিক নিয়ে ভিডিও বানাবো, বানাইতে গেলে কথাটা আটকে যায়, পারতেছি না। সেটা আপনার লোকাল ভাষায় হোক আর শুদ্ধ ভাষায় হোক, যে কোনো ভাষায় হোক, কথা বলতে গেলেই কথাগুলো আটকে যায়, বানাইতে পারি না, মাথা মানে গরম হয়ে যায়, রাগ উঠে যে ভিডিও আর বানাবো না। কিন্তু ভাই যে কোনো জিনিস হোক, আপনাকে প্রথমে মানে আপনি যে পারবেন তা না, প্রত্যেকটা কাজে আপনাকে ধৈর্য ধরতে হবে। ক্যামেরার সামনে এসে মানে যে কথা বলার সবাই পারে না, সেটা পারে ঠিক আছে, আপনার মানে যে আপনি পারবেন, আপনাকে অনেকগুলার মানে নিয়ম মানতে হবে বা আপনার যে স্কিল বা আপনার সেটা হচ্ছে যে কিছু টিপস জানা লাগবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। সেটার মূলত একটা টিপস হলো, আপনি ক্যামেরার সামনে আসবেন, আসার পরে আপনাকে আস্তে আস্তে কথা বলতে হবে। কোন বিষয় নিয়ে আপনি ভিডিও বানাবেন সেটা মাথায় রাখতে হবে। রাখার পরে আপনাকে মানে খুবই ধীরে ধীরে কথা বলতে হবে। যদি আপনি আসার পরে যখন, যেহেতু আপনি নতুন নতুন কাজ শুরু করেছেন, আপনি নতুন আসার পরে আপনি ভিডিওর সামনে আসলে যে আপনি মানে কথা বলতে পারবেন তা না, আপনাকে আস্তে আস্তে কথা বলতে হবে, দ্রুত ধীরে ধীরে মানে কথা বলতে হবে। যদি আপনি দ্রুত কথা বলেন তাহলে কখনোই পারবেন না। যেই বিষয়টা আপনি কথা বলবেন সেই বিষয়টা মাথায় রাখবেন, মাথায় রাখার পরে আপনাকে আস্তে আস্তে কথা বলতে হবে। এই অভ্যাসটা যখন আপনি করবেন, এই অভ্যাসটা শুরু করলেই আপনি দেখবেন আস্তে আস্তে আপনি ভিডিও বানাইতে পারবেন। আর আসার পরেই ক্যামেরাতে আসার পরে যদি আপনি মানে উড়াধুরা কথা বলেন, কথা বলতে দেখেন কথা আটকে যাবে, আপনি কথা বলতে পারবেন না। তাই আপনাদের নতুন যারা আছেন, নতুনদের উদ্দেশ্যে একটাই আমার কথা, আপনারা ক্যামেরার সামনে আসার পরেই যে বিষয় নিয়ে ভিডিও বানাবেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে প্রথমে। রাখার পরে আপনাকে আস্তে আস্তে কথা বলতে হবে ধীরে ধীরে। যদি আপনি দ্রুত কথা বলেন তাহলে আপনার কথা আটকে যাবে, আপনি কথা বলতে পারবেন না। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন যে প্রথমে আপনাকে কিভাবে কথা বলাটা শিখতে হবে, ক্যামেরার সামনে আপনাকে কথা বলতে হবে, যে আপনি যেহেতু আপনি পারতেছেন না, আপনার কথা আটকে যায়।
হ্যাঁ, চলো চলে যাবো,
আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
চলে যাবো ভালো।